আজকে এখানে আসার আপনাদের মূল উদ্দেশ্য কি?
আজকে আমরা ত্রিপুরা প্রদেশ এনএসইউআই এর পক্ষ থেকে school education director স্যারের সঙ্গে দেখা করতে এসেছি এবং ওনার হাতে একটা মেমোরেন্ডাম জমা দিয়েছি। আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য আজকে হলো যে আপনারা সবাই জানেন, এই বিগত মাস থেকে, অর্থাৎ অগাস্ট মাসের 25 তারিখ থেকে আমাদের রাজ্যের মধ্যে একটা ভয়ানক বন্যা হয়েছে এবং সেই বন্যার ফলে 1,25,000 মানুষ শরণার্থী ক্যাম্পের মধ্যে তারা সেখানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে এবং 17 লক্ষের অধিক মানুষ সেখানে তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে দেখেছি যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোর মধ্যে পরীক্ষার ফি নাম দিয়ে সেখানে যারা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করে তাদের থেকে 2400 টাকার অধিক এবং যারা দশম শ্রেণীতে পড়াশোনা করে তাদের থেকে 1800 টাকার অধিক সেখানে টাকা হাতিয়ে নেওয়ার একটা তারা চেষ্টা করছে এবং হাতিয়ে নিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেখানে মানুষ নুন আনতে পান্তা ফুরাচ্ছে, সর্বস্ব হারিয়ে মানুষ নিঃস্ব হয়ে গেছে, মানুষ অর্থনৈতিকভাবে একেবারে ভেঙে পড়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার রাজ্যের ছেলেমেয়েরা নিজেদের পরীক্ষার ফি দিতে পারছে না। অভিভাবকরা ছেলেদের পরীক্ষার ফি দিতে গিয়ে তারা অপমানিত হচ্ছে, ঋণগ্রস্ত হচ্ছে, হতাশায় ভুগছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের যে দায়িত্বশীল ছাত্র সংগঠন এনএসইউআই এর পক্ষ থেকে আমরা স্যারকে বলেছি, এইবারের জন্য অন্তত পক্ষে আমরা চাই এই পরীক্ষার ফি নেওয়ার যে প্রকল্প সেটা যেন বাতিল করা হয়। এটা যদি সম্ভব না হয়, আমরা স্যারকে অনুরোধ করেছি, আমরা ডিমান্ড রেখেছি এইবারের জন্য অন্তত পক্ষ এই বন্যাকে সামনে রেখে যেন এইবার তাদেরকে one time relaxation দেওয়া হয় আমাদের রাজ্যের ছাত্রছাত্রীদেরকে। আরেকটা ডিমান্ড আমাদের ছিল যে আমাদের রাজ্যের মধ্যে গত 2-3 বছর ধরে ছাত্রছাত্রীরা dress grant stipend পাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যের ছাত্রছাত্রীরা যেন অনতিবিলম্বে dress grant stipend পায় এবং এটা যেন তাদেরকে একটা সঞ্জীবনীর মতো হয়ে দাঁড়াবে, তাই আমরা এই ড্রেস গ্র্যান্টের জন্য স্যারের কাছে ডিমান্ড রেখেছি। তার পাশাপাশি আমরা বলে এসেছি যে রাজ্যের মধ্যে এই ডাবল ইঞ্জিনের সরকারের শাসনে কোনো প্রকারের সেখানে ভালো শিক্ষা নেই, স্কুলগুলোর মধ্যে টিচার নেই, শিক্ষা ব্যবস্থা নেই, একেবারে ভেঙে পড়েছে। আপনারা দেখবেন রাজ্যের বিভিন্ন প্রান্তে কচিকাঁচা ছেলেমেয়েরা শিক্ষকের জন্য রাস্তায় এসে নামছে, শিক্ষকের দাবি করছে। যেখানে স্কুলগুলোতে শিক্ষক নেই, যেখানে শিক্ষার পঠন পাঠন নেই, সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে ফিয়ের নাম দিয়ে ছাত্রছাত্রীদের শোষণ করা হচ্ছে, এটা যেন বন্ধ করা হয়। আমরা এও বলে এসেছি যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, যার ফলে আমরা দেখেছি কলেজের মধ্যে 80% ছাত্রছাত্রী ফেল হয়েছে, তারা রাস্তায় এসে ধর্ণা দিচ্ছে তাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য। তাদের পাশ করাবে নাকি ফেল করবে সে বিষয়ে বলছি না, আমরা শুধু জানতে চাই এই রাজ্যের শিক্ষা দপ্তর এবং শিক্ষামন্ত্রীর কাছ থেকে, এই যে আমাদের রাজ্যের 80% ছাত্রছাত্রী ফেল করেছে, এর দায় কে নেবে? কলেজগুলোর মধ্যে প্রফেসর নেই, প্রিন্সিপাল নেই, ফ্যাকাল্টি নেই, তারা আমাদের কলেজগুলোকে একেবারে একটা বদ্ধকর পরিবেশের মধ্য দিয়ে পরিচালনা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে মূলত সবগুলো বিষয় নিয়ে আজকে ত্রিপুরা প্রদেশ এনএসইউআই এর পক্ষ থেকে আমরা স্যারের সঙ্গে দেখা করেছি এবং এই দাবিগুলো উত্থাপন করেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ওই যে পরীক্ষার ফি যেটা নেওয়া হচ্ছে সেটাকে কিভাবে লাঘব করা যায় উনি দেখবেন। পাশাপাশি ড্রেস গ্রান্টের বিষয়টা উনি আমাদের সামনে ফোন করে জানতে চেয়েছিলেন, ওনার দপ্তর সঠিক উত্তর ওনাকে জানাতে পারেনি, তাই উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন উনি ওনার যে দপ্তরের কর্মচারী আছে এই তাদের সঙ্গে কথা বলে ড্রেস গ্রান্টের বিষয়টা যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে উনি দেওয়ার চেষ্টা করবেন। আর ওই পরীক্ষার ফি বিদ্যাজ্যোতি স্কুলগুলোর মধ্যে এটাকে উনি লাঘব করার চেষ্টা করবেন, এই বলে আমাদেরকে আশ্বস্ত করেছে। আর যদি এটা না করা হয় তাহলে আগামী দিনে আমাদের ছাত্র সংগঠন আবারও এই দপ্তরে আসব, প্রয়োজন বোধে শিক্ষামন্ত্রী অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ি আমরা ঘেরাও করে আমাদের দাবি আদায় করার চেষ্টা করবো এবং আদায় করে ছাড়ব।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার! ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।